মানে কপাল পোড়া, এমন কপাল পোড়া মোর। দেখো বৃষ্টি দাও, দেখো তোমাগো ইন্ডিয়ায় আয়া মোর কপাল এত সুন্দর করে রেডি হয়ে আইছি, মোর পাই মানে সব ভিজা গেছে। কি বলবো, কিচ্ছু ঘোরা হয় নাই, জাস্ট একটুখানি ঘুরছি, কোনো ছবি তোলা হয় নাই, পিকচার নেওয়া হয় নাই, এর মধ্যে বৃষ্টি হয়ে গেছে। আর হচ্ছে টাইমও চলে যাচ্ছে, আমরা যে ঘুরতে পারবো মনে হয় না সেটাও পারবো। মানে কপাল যে কি পরিমাণ ফাটা, মানে ভাবছিলাম ওই যে কিছু ফুড ব্লগার আছে না, ফুড ব্লগার দিয়ে ভিডিও বানাবো, কত কিছু ভাবছি, সেটা তো হচ্ছেই না। ভাবলাম একটু যাই পার্কে ঘুরে ঘুরে একটু সুন্দর করে ভিডিও করবো, সিঙ্গেল মানুষ কেউ নাই, একটু পার্কে ভিডিও ফিডিও করি। সেই এই যে একটা ব্যাট বাস দিয়ে দিল।
সিঙ্গেল মানুষ।
যাই হোক ভিডিও টিডিও করি, সেটাও করতে পারতেছি না, বৃষ্টির মধ্যে আটকায় আছি। যদি আরেকটা
বন্ধ করবি বল, আমাকে দাও, বল বল।
তুই মানে আমি বলতেছি ভিডিও কল এ তো সব শোনা যায়, এটা কেন করিস? কোথায় ছিল? কেউ উইল লেগেছে, ক্যামেরা অন আছে মনু।
হ্যাঁ।
আরে বৃষ্টি করতে করতে যে এসব ফেসে গেছি ফুড ব্লগার সাথে ভিডিও।
তোমগো ইন্ডিয়ায় আইছি, কিন্তু তোমগো ইন্ডিয়ার মানুষজন বালা না, বৃষ্টিও বালা না। বৃষ্টি নামার আর সময় পায় নাই, একটু যে ঘুরবো হেয়াও ঘুরতে পারতে আছি না। যাই হোক, বাট বৃষ্টি পড়ছে, অনেক ভালো লাগতেছে, because এই বৃষ্টিটা দরকার ছিল, নাহলে যে পরিমাণ গরম ছিল আমরা হচ্ছে ঘুরতে পারতাম না। এখন বৃষ্টিটা অনেক বেশি কমে গেছে, আমরা অনেক সুন্দর। বাট আমার কাছে অনেক অনেক বড় এরিয়া, আমার মনে হচ্ছে যে এটা আমি ঘুরে শেষ করতে পারবো না। দেখা যাক, ঘুরতে যখন আসছি একটু ঘুরি। Thank you.